বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজ চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারী হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা উপজেলা ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে দেখাবে এই দুটি কাজে তারা করতে পারে বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই ধরনের একটা অন্ধকার যুগের থেকে আমাদের দেশটাকে ছেড়ে দিচ্ছে দেশের মানুষকে ছেড়ে দিচ্ছে আর সবার মাধ্যমে যাদের পরিবেশ ঘর দিয়েছি সেগুলি দখল পেয়ে দিচ্ছে দখল বাজি চাঁদাবাজি আসামি হোক না হোক সেখানে যে তাদের কাছে চাঁদা দেওয়া নয় মামলা দেওয়া মামলা বাজি চরম মানবাধিকার লন্ডনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার তো আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র দেশের মানুষের ছাত্র নিরাপত্তা নিশ্চিত করার জন্য যেসব পদক্ষেপ আপনারা নিচ্ছেন আপনাকে অনেক ধন্যবাদ বাংলাদেশে কারও কথা বলার অধিকার নাই কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না সব জায়গায় তার ওই ইসরায়েলের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে আওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মী বাড়িঘরই অঙ্গন হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের প্রবাসীও তো আমি আপনাদের সবাইকে এইভাবে বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরিয়ে ব্যবস্থা করা দ্রব্যগুলো নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য অপরিহার্য তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেজন্য জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে একবার ছেলে দেখুন আওয়ামী লীগ দু হাজার নয় সাল থেকে এই চব্বিশ বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিশ্ব আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজি চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সে এই সুনাম সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকল কাছে আবেদন সব থেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম মুছে ফেলা তার অপমান করা ওই বত্রিশ নম্বর আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম আমাদের স্বাধীনতা

কোথাও হাঁকার ছিল না তেক্ষে ছিল না জীবন যে স্বস্তি সেটাকে প্রসাদ সাধারণ মানুষ সাধারণ মানুষ সাংবাদিক সংখ্যালঘু সম্প্রদায় ব্যবসায়ী সম্প্রদায় প্রত্যেকেই আজকের জীবনে এটাই গুরুত্বপূর্ণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জয় বাংলা জয়